নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আজকে আমি চলে এসেছি একটা দারুণ মজার স্ন্যাক্স রেসিপি নিয়ে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, ভীষণই ভালো হয়েছিল খেতে। অবশ্যই আপনারা এই সময় একবার করে দেখুন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগবে। আর বিশেষ কিচ্ছু উপকরণ লাগে না, আর এখন আপনাদের ঘরেই থাকবে এই জিনিস। অবশ্যই আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি বানিয়েছি, একদম ঠিক ধরেছেন। আমি যেটা বানিয়েছি সেটা কিন্তু দেখতে গেলে আপনাদেরকে এখনই চলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে, আর সেখানে এসে আপনারা দেখতে পাবেন আজকে আমি এই রেসিপিটা কিভাবে বানালাম। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে এই জিনিসটা আমি কি করে বানালাম, স্ন্যাক্স রেসিপিটা আমি কি করে বানালাম। তাহলে চলে আসুন। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল কখনো সখনোতে আজকে আবার চলে এসেছি। আজকে আমি একটা দারুণ জিনিস দেখাবো। আমার একটা ঝুলি আছে, সেই ঝুলি থেকে বার করে একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করব। সেটা হচ্ছে, এখানে দেখুন, দেখেই বুঝতে পারছেন, এখানে দুটো আম নিয়ে নিয়েছি। এটা আমার হিমসাগর আম, খুবই মিষ্টি আম। আর দেখুন, এই আমগুলো প্রথমে আমি ভালো করে এই আমের খোসাগুলোকে কেটে ফেলি, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি এটা কি করব। এই দেখুন বন্ধুরা, আমি আমটাকে খোসা ছাড়িয়ে নিয়ে এসেছি। এই তো আমটা দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি, আর খুব মিষ্টি। তো এবার আমি দেখুন কি করব। এখানে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই ছাঁকনিটা দিয়ে দিয়েছি। খুব সহজ পদ্ধতিতে এই আমটাকে আমি এইভাবে ঘষে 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 পাল্পটা বার করে নেব। তো আমি এক হাতে করছি বন্ধুরা, সেই জন্য আমি আপনাদেরকে ঘষাটা দেখাতে পারছি না। এই যে এক হাতে একটু তো ঘষা যায় না, বুঝতেই পারছেন। তো সেই জন্যে আমি এবার মানে অফ ক্যামেরা আমি এটা ঘষে নিই, তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, তবুও একটুখানি বেরিয়েছে। তো এবার আমি এটাকে একটু ঘষে নিচ্ছি, ভালো করে পাল্পটা বার করে নিচ্ছি, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি আমটা থেকে পাল্পটা বার করে নিয়েছি। দেখুন কি সুন্দর বেরিয়ে গেছে, আর খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা মিক্সিতে করতে গেলে আমটাকে আগে শাঁসটা বার করতে হবে, তারপরে মিক্সিতে পেস্ট করতে হবে, তারপরে আবার ছাঁকনি করে ছাঁকতে হবে। তার কারণ এর মধ্যে আমের যে শুঁগুলো থাকে সেগুলো সব থেকে যাবে। এই দেখুন, এখানে দেখুন শুঁগুলো কেমন বেরিয়ে গেছে, আটি থেকেও একদম আমগুলো পরিষ্কার হয়ে বেরিয়ে এসছে, আমটা পুরো কাইটা বেরিয়ে গেছে। তো এবার বন্ধুরা দেখুন, এটা আমি এখন রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আমি ময়দা লাগবে, সেই ময়দাটা আমি এবার ঠিক করে নিচ্ছি। তাহলে চলুন আমি এবার ময়দাটা ঠিক করে নিই। দেখুন বন্ধুরা, আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা ভালো করে চেলে আমি এটা এই বাটিটার এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই যে এই ময়দাটা আমি নিয়ে নিলাম।
এবার আমি এর সঙ্গে আরও কিছু জিনিস মেশাবো, সেগুলোও দেখতে থাকুন, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। আর এবার আমি কি কি মেশাবো সেটাই দেখতে থাকুন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। আর তারপরে আমি বলছি এটা আমি কি বানাতে চলেছি। আমি ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দার মধ্যে এবার দিয়ে দেব একটু চিনি। যেহেতু আমটা খুব মিষ্টি সেই জন্য এখানে দুই টেবিল স্পুন মতো আমি চিনি নিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু দেবো। আর একটু নুন লাগবে, এখানে হাফ চামচ মতো নুন নিয়েছি, নুনটা দিয়ে দিলাম। আর লাগবে এই যে এখানে এক টেবিল স্পুন বেকিং পাউডার নিয়েছি, এই পাউডারটাও আমি দিয়ে দিচ্ছি, পাউডারটাও দিয়ে দিলাম। এবার আমি এটা ভালো করে একটু মিশিয়ে নেব, ময়দাটার সঙ্গে বেকিং পাউডার আর নুনটা যাতে মিশে যায় সেই জন্য এটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই যে আমের পাল্পটা, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু রাখলাম, যদি লাগে আবার দিয়ে দেবো, অবশ্যই লাগবে মনে হচ্ছে, ওটাও আমার লেগে যাবে। আর এর মধ্যে দিতে হবে এই যে দুধ, দুধ আর আমের পাল্পটা দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নেব আগে। এটা পুরোটাই লেগে যাবে, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আমি এখানে দুটো আম নিয়েছি বন্ধুরা, আপনারা দেখেছেন। যদি আপনাদের মনে হয় আরও লাগবে তাহলে আপনারা আরেকটু আম, আরও একটা আম দিতে পারেন। তবে আমি এটা দিয়ে দেখি আগে আমার কীরকম হচ্ছে, তারপরে আমি আবার প্রয়োজন মতো দেব। এর সঙ্গে কিন্তু একটু দুধ দিয়ে গুলতে হবে, তা না হলে কিন্তু হবে না। সেই জন্য এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। দুধটা আমি এর মধ্যে অল্প অল্প করে ঢেলে ঢেলে আমি এই ব্যাটারটা প্রথমে তৈরি করে নেব। তাহলে চলুন, খুব বেশি কিন্তু এখানে আম লাগে না, এখানে কিন্তু আমের গন্ধটা কালারটা থাকলেই হয়, সেই জন্য খুব বেশি আম যে আপনাদের দিতে হবে তার কোনো মানে নেই। আপনারা যেমন ময়দা নেবেন সেই বুঝে একটা দুটো তিনটে আম দিতে পারেন। তো আমি এবার ব্যাটারটা তৈরি করে নিই বন্ধুরা, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। থিকনেসটা আমি এরকম করেছি। এটা আমি মিনিট পনেরো কুড়ি মিনিটের মধ্যে রেখে দেবো, যদি হাতে সময় থাকে তো আধ ঘন্টাও রাখতে পারেন। তো আমি মিনিট পনেরো কুড়ি মিনিট রেখে দিচ্ছি, তারপরে আমি আবার ফিরে আসি। আর এটা বেশি পাতলাও করা যাবে না, খুব বেশি ঘনও করা যাবে না। তো এটা এখন রাখার পরে দেখুন ময়দা, ময়দাটা কতটা এখন টাইট হতে পারে সেটা দেখে আমি আবার একটু দুধ দিয়ে তখন পরে গুলে নেব। আর এটাকে খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা চলুন, এটা এখন কিছুক্ষণ থাক, মিনিট পনেরো কুড়ি মিনিট, ততক্ষণ আমি অন্য কাজ সেরে আসি। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম।
এবার আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এটা থিকনেসটা কিন্তু এরকমই আছে। আর খুব একটা বেশি পাতলা করব না, সামান্য একটু দুধ দেব, ব্যাস দু চামচ মতন দুধ দিয়ে দিলাম। এবার আমি এটা আর একবার ভালো করে ফেটিয়ে নেব। এটা যত ভালো ফেটাবেন তত কিন্তু ভালো ফুলবে, নরম হবে, সেই জন্য এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আমের প্যান প্যানকেক। এতক্ষণে নিশ্চয়ই বুঝে বুঝে গেছেন যে এটা আমি কি বানাতে চলেছি। একদম মানে বাচ্চাদের ভীষণই প্রিয় জিনিস, আর খেতেও খুব সুস্বাদু হয়, আর খুবই ভালো লাগে খেতে। এটা আপনারা বাচ্চাদের টিফিনে সকালে বিকালে যে কোনো সময় টিফিনে দিতে পারেন, শুধু বাচ্চাদের কেন বড়দেরও তাই। আবার স্কুলে বলুন বা অফিসের টিফিনে বলুন, সবই কিন্তু এটা দিতে পারেন। এখানে আমি হাফ চামচ খাবার সোডা নিয়েছি, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। খাবার সোডাটাও আমি এর মধ্যে দিয়ে মিশিয়ে নেব। আর দেব এখানে আমি এলাচকে ভালো করে থেতো করে নিয়েছি, বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা এলাচ আমি দিয়ে দিচ্ছি, এখানে খানিকটা এলাচ আমি দিয়ে দিলাম। এবার আমি এটা খুব ভালো করে আবার ফেটিয়ে নেব, কেননা খাবার সোডা দেওয়া হয়েছে, খাবার সোডাটা দিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভীষণই ভালো হবে জিনিসটা, ভীষণ সফট হবে, নরম হবে, আর মানে ফুলবে ভালো। তো এই দেখুন, এটা আমি ভালো করে এবার ফেটিয়ে নিলাম। এবার কিন্তু এটা আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এইবার আমি এটা তৈরি করে নেব। তাহলে চলুন এটা আমি কি করে তৈরি করছি এবার দেখে নিই। দেখুন বন্ধুরা, গ্যাসের চুলায় আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এটা আমার গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দেব। আঁচটা কমিয়ে দিয়েছি, কমিয়ে দিয়ে আমি একটু তেল ব্রাশ করে দেব। বেশি তেল কিন্তু এতে লাগবে না, খুব অল্প তেলেই এটা হয়ে যাবে। তেলটা প্রথমে একটু ভালো করে ব্রাশ করে দিতে হবে, তারপরে কিন্তু অল্প অল্প তেল দিলেই জিনিসটা হয়ে যাবে। এবার আমি এটা হাতায় করে করে এক হাতা করে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যাতে এটা আস্তে আস্তে হবে, তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর সবারই খুব প্রিয়, আর খুব সহজে খুব তাড়াতাড়ি জিনিসটা কিন্তু এটা হয়ে যায়। এটা আমি এবার ঢাকা দিয়ে দিলাম আর আঁচটাকে আমি মিডিয়ামে রেখে দিলাম।
এটা আমি দু তিন মিনিট পরে ঢাকা খুলে আবার আমি আসছি। বন্ধুরা, আমি দু তিন মিনিট পরে ফিরে এলাম। দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে আর ফুলেছে দেখুন কতটা। এবার আমি এটা উল্টে দিলাম, এই পিঠটা একটু উল্টে দিলাম। উল্টে দিয়েও আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য, দু তিন মিনিটের জন্য। তারপর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি আবার দু মিনিট পরে ফিরে এলাম। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এবার দেখাচ্ছি উল্টে, এই দেখুন এদিকটা হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর জালি জালি হয়েছে। এটা আমি তুলে নিলাম, ডিশের মধ্যে তুলে নিলাম। আবার আমি আঁচটা একদম কমিয়ে দিয়েছি, আঁচটা কমিয়ে আমি একটু ব্রাশ করে দেব। খুব অল্প করে তেল দিতে হবে, বেশি তেলও কিন্তু লাগবে না। আমি একই পদ্ধতিতে বন্ধুদের আপনাদের আরেকটা আমি করে দেখাচ্ছি। আর এই আমটা, আমি যে আম দুটো নিয়েছিলাম বন্ধুরা, আমটা হলুদ কালার, সেই জন্য দেখুন এটা আমার হলুদ হলুদ হয়েছে। আর আপনারা যদি লাল আমটা পান তাহলে কিন্তু লাল লাল কালারটা আসবে। এটা আমার হলুদ হলুদ কালারটা এসছে দেখুন। আর পারফেক্ট হয়েছে, একটু চিনি দিতে হয়েছে, তাছাড়া সব ঠিকঠাক ছিল, আর কিছু দিতে হয়নি। আমি এটা আবার ঢাকা দিয়ে দিলাম। আবার মিনিট তিন চারেক পরে ফিরে আসছি। আঁচটা আবার আমি একটু বাড়িয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, আমি আবার ঢাকাটা খুলে দিলাম। ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এটা আবার তুলে নিলাম। এইভাবে বন্ধুরা আমি সমস্ত প্যানকেকগুলো আমি করে নিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই এইভাবে করবেন। এখন তো আমের সিজন, প্রচুর আম পাওয়া যায় আর সবাই আম খেতে ভালোবাসে। আর বাচ্চারা যারা অনেকেই আছে যারা আম খেতে পছন্দ করছে না, তাদেরকে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন তারা নিমেষের মধ্যে সব শেষ করে দেবে, ভীষণই পছন্দের। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন। তাহলে যা আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দেবেন। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি খুলে দিলাম ঢাকনাটা। এর ওপর থেকে কিন্তু একটু তেল ব্রাশ করে দিতে পারেন, অল্প করে এভাবে একটু তেল ব্রাশ করে দেবেন, তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো হবে। আমি এবার এটাকেও উল্টে দিচ্ছি। কতটা ফুলছে দেখুন, কত সুন্দর ফুলছে। আবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
এটা আমার হয়ে গেছে, আমি খুলে দিচ্ছি ঢাকা। দেখুন আপনাদেরকে আমি অনেকগুলোই দেখিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন হয়ে গেছে, কতটা করে ফুলছে দেখুন। তো যারা এখনও পর্যন্ত লাইক দেননি তারা কিন্তু অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু কমেন্ট করে দেবেন, তাহলে আপনাদের একটা কমেন্ট, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে ভীষণই উৎসাহিত করে আর ভীষণ ভালো লাগে আপনাদের কমেন্টগুলো পড়তে। আর আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই সাহায্য করে, সেই জন্য অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন প্লিজ বন্ধুরা। দেখুন আমি এভাবে বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এটা আমার শেষ, সব হয়ে গেছে। দেখুন কি সুন্দর জালি জালি হয়েছে। তো এটা আমি এবার নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা আমার সমস্ত হয়ে গেছে, আর কত সফট হয়েছে দেখুন। এই দেখুন কত সফট হয়েছে, দারুণ সফট হয়েছে। আর কত জালিদার দেখুন, কত জালি জালি হয়েছে, দারুণ সফট হয়েছে, সবগুলো কত জালি জালি হয়েছে। তো এইভাবে বানিয়ে দেবেন বাচ্চাদেরকে, যদি বাড়িতে বাচ্চারা থাকে বা বড়রা তো খাবেনই, বাচ্চারাও কিন্তু বারবার খেতে চাইবে, খুব মানে ভালো লাগে খেতে, দারুণ সফট হয়েছে দেখুন। তো এটা আমি একটু সার্ভিসিং ডিশে একটু গার্নিশ করে নেব। তো চলুন আমি কি করে গার্নিশ করছি আর কী দিয়ে গার্নিশ করছি সেটাই আপনারা দেখে নিন। মধু আপনাদের বললাম না পরে আমি আবার মিষ্টি দেব, তো সেই মধুটাই এর মধ্যে মিশিয়ে দিলাম। এই মধু দিয়ে দিলাম এর মধ্যে, পাল্পটার মধ্যে মিশিয়ে। এবার দেখুন আমি কি করছি। এটা কিন্তু এইভাবে যদি করে দেন, এটা একটা মানে কি বলবো সস তৈরি হয়ে গেল পাল্পটার মধ্যে এই মধু দিয়ে। তো এবার আমি এটার মধ্যে দেখুন এখানে আমি সার্ভিসিং ডিশে আমি চারটে প্যানকেক নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এই যে মধু দেওয়া, পাল্প দেওয়া এই কি বলে সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, খানিকটা করে দিয়ে দিচ্ছি, এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। এবার আমি এর ওপরে এই যে আমগুলো কেটে রেখেছি, এই আমের টুকরোগুলো আমি দিয়ে দেব। দুটো চারটে করে আমের টুকরো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন অন্য কিছু দেবেন তাহলে দিতে পারেন, তবে যেহেতু এটা আমের প্যানকেক সেই জন্য এটা আমি এখানে আমই দিলাম।
এটা কিন্তু আম দিয়ে খেতে ভালো লাগবে, তাই আমি আম দিয়ে দিলাম। দেখুন আমার এটা কিন্তু গার্নিশ করা হয়ে গেল। আর এইভাবে করে খাবেন, দেখবেন বন্ধুরা দারুণ খেতে হয়, খুব সুন্দর খেতে হয়েছিল, এত ভালো খেতে হয়েছিল, মানে সবাই বলছে আরও দাও আরও দাও, কিন্তু কিছু করার নেই, কম করেই করেছিলাম। তো এইরকমভাবে করে খাবেন, আর বাচ্চাদেরকেও খাওয়াবেন। অনেক বাচ্চাই আম পছন্দ করে না, খেতে চায় না, তাদেরকে এইভাবে আম খাওয়াবেন, দেখবেন ওরাও কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। আর স্কুলের টিফিন বক্সে, অফিসের টিফিন বক্সেও দিয়ে দেবেন, তাহলে পরে একটা টিফিন হয়ে যাবে, বা বাড়িতেও সকাল সন্ধ্যার একটা নাস্তা হিসাবেও এটা খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে। তো এইভাবেই অবশ্যই করে খেয়ে দেখবেন একদিন। এখন আমের সময় প্রচুর আম, এভাবেই কিন্তু আম দিয়ে করে খান একদিন, খুবই ভালো লাগবে করে খেতে। তো বন্ধুরা আমি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি আপনাদের জন্য নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসব। আর ততদিন কিন্তু আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এছাড়াও নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দিন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে, পছন্দ হয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।